এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম। আমার কাছে গত পরশুদিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসেছে, কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে।
কে কোথায় থেকে কত টাকা নিয়েছে তা প্রমাণ ওরা নিজের মুখ থেকেই বলছে, আমাদেরও বলতে হচ্ছে না, সাধারণ মানুষও কিন্তু বলছে না, ওরাই বলছে যে কোথা থেকে কত টাকা নিয়েছে। আপনারা ভালো রকম জানবেন এবং ভাঙড়বাসী তথা টোটাল পশ্চিমবাংলা জানবে ওরা কতটা হারাম খেয়েছে আর কে কতটা খেয়েছে ওদের মুখ থেকেই ব্যক্ত হচ্ছে।
এই শওকত মোল্লা ভাঙড়ের কলেজে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মুখে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আরাবুল ইসলাম তিনি ব্লকের টেন্ডার থেকে এক কোটি কুড়ি লক্ষ টাকা খেয়েছে। আর আমি একজন বিরোধী দলনেতা হিসেবে বলছি, ভাঙড়ে যতগুলো পঞ্চায়েত অফিস আছে সেখানে ঘুঘুর বাসা তৈরি করেছে, প্রতিটি পঞ্চায়েত প্রধানরা সেখান থেকে সংসদের এবং বুথের টাকা তোষণ করে চলেছে। এইগুলোকে বন্ধ করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্ল্যাটফর্মতে মানুষকে জাগরণ সৃষ্টি করাচ্ছি, মানুষকে অবগত করছি। একদিন সেই মানুষ তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করি।
ভাঙড়ে শাসক দলের মধ্যে একটা খেয়ে খই ভাব শুরু হয়ে গেছে। আরাবুল সাহেব আস্তে আস্তে হলেও মুখ খোলা শুরু করেছে, কি বলবেন?
দেখো, প্রথম কথা, আজকে যে স্টেটে আমরা দাঁড়িয়ে আছি সেই মানুষটার মৃত্যুবার্ষিকী, জন্ম জন্মবার্ষিকী, তাই না? তো এই দিনে আজ এরকম কোনো কথা আমি বাস্তবে বলতে বলতেও ইচ্ছুক না আর বলতেও চাই না, কিন্তু যা পরিস্থিতি দেখে যে আজ তিন বছর ধরে শাসক দলের নেতারা চেলা চামান্ডারা যেগুলো বলছিল যে Naushad Siddiqui অমুক জায়গায় অমুক হোটেলে বসে এত টাকা নিয়েছে, অমুক জায়গায় বসে এত টাকা নিয়েছে, চার বছর হয়ে গেল এখনও তাদের ক্ষমতা হলো না যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এরকম একটা এলিগেশন আছে দেখাতে পারলো। কিন্তু আজ দেখো একটা বছর কাটতে না কাটতে অবজারভার আসার সাথে সাথে আরাবুল সাহেব জেল খেটে আসার সাথে সাথে কি হচ্ছে, কে কোথায় থেকে কত টাকা নিয়েছে তা প্রমাণ ওরা নিজের মুখ থেকেই বলছে, আমাদেরও বলতে হচ্ছে না, সাধারণ মানুষও কিন্তু বলছে না, ওরাই বলছে যে কোথা থেকে কত টাকা নিয়েছে। আপনারা ভালো রকম জানবেন এবং ভাঙড়বাসী তথা টোটাল পশ্চিমবাংলা জানবে ওরা কতটা হারাম খেয়েছে আর কে কতটা খেয়েছে ওদের মুখ থেকেই ব্যক্ত হচ্ছে।
আমরা শুনতে পেলাম ইতিমধ্যেই যে ভাঙড়ে মধুর হাঁড়ি আছে, শওকত মোল্লা মধুর হাঁড়ি ছাড়তে চাচ্ছে না, কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলাম বলেছেন তার ব্যক্তিগত বক্তব্য তিনিই ভালো বলতে পারেন, কিন্তু আজকের যারা এই প্রতিহিংসা শুরু করেছে ভাঙড়ের মধ্যে, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা আস্তে আস্তে সংগঠিত হচ্ছে। আমরা আজকের প্রোগ্রাম রেখেছি, আপনারা একটু দেখান, অহিংসা দিবস উদযাপন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা করছি। যেরকম মহাত্মা গান্ধীর জন্মদিবস করছি, আজকের ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে এই অহিংসা দিবস আমাদের পালন করতে হচ্ছে। কেন পালন করতে হচ্ছে? কিছু ভাঙড়ের রাজনৈতিক কারবারিরা নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য, নিজেদের অবস্থান উন্নয়ন ঘটানোর জন্য তারা এই ধরনের মন্তব্য করছেন। আজকের আরাবুল ইসলাম বলুন আর এই শওকত মোল্লা বাবু বলেন, দুজন কি ভাঙড়ের মানুষের জন্য মুখ খুলছেন? দুজনা মুখ খুলছেন ভাগিদারি দখলটা কার হাতে নিয়ন্ত্রণ থাকবে সেই দখলটা নেওয়ার জন্য। আমরা আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা অঞ্চলের বিরোধী দলনেতা, আমরা জানি অঞ্চলে প্রতিটা অঞ্চলে টেন্ডার নির্ণয় হয়, বোলাকে টেন্ডার নির্ণয় হয়। এই আরাবুল ইসলাম যখন জেলে থাকতেন, এই শওকত মোল্লা ভাঙড়ের কলেজে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মুখে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আরাবুল ইসলাম তিনি বোলাকের টেন্ডার থেকে এক কোটি কুড়ি লক্ষ টাকা খেয়েছে। আর আমি একজন বিরোধী দলনেতা হিসেবে বলছি, ভাঙড়ে যতগুলো পঞ্চায়েত অফিস আছে সেখানে ঘুঘুর বাসা তৈরি করেছে, প্রতিটি পঞ্চায়েত প্রধানরা সেখান থেকে সংসদের এবং বুথের টাকা তোষণ করে চলেছে। এইগুলোকে বন্ধ করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্ল্যাটফর্মতে মানুষকে জাগরণ সৃষ্টি করাচ্ছি, মানুষকে অবগত করছি। একদিন সেই মানুষ তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
দিক থেকে আসার চারটে সিসিটিভি লাগিয়ে রাখো, যত লোক তো সব ভাড়া করে নিয়ে আসছে, এখানে বাঁশিরও দরকার নেই, লোক বেরোবে এদের কোথায়?
খুলে গেছে,
যা দুটা দু চারটে আছে তারাও মনে প্রাণে চাইছে না। তৃণমূল ভাঙড়ে তৃণমূল বলে কিছুই না, যে গোষ্ঠীদ্বন্দ্ব ফোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এ হচ্ছে সব টাকা খাওয়ার লড়াই হচ্ছে। এদের কে কন্ট্রোল করবে এর লড়াই, মানুষকে কে পরিষেবা দেবে এর লড়াই নয়। তাই আমার এই কথাটাকে যেন কি আবার খারাপ ভাবে ব্যাখ্যা করবেন না যে ভাইজান ভাই মারামারির কথা বলছি। প্রয়োজন আমি বলি, এখানে ছেলেরা জিজ্ঞাসা করুন, পঞ্চায়েত নির্বাচনে যে হিংসাটা হয়েছিল, আমাদের ওই আমার ভাই মহিউদ্দিন মোল্লাকে যে খুন করলো, তার জন্য তো একেবারে জেল খেটেছে, আরো কয়েকজন বাকি আছে, তাদের কিন্তু জেলের ভাত খাওয়ানো হবে, চিন্তা নাই। আবার যদি বিজেপি জয়েন করে বিজেপির হাতে পায়ে ধরে নেয়, সেটা হয়তো টাইম লাগবে, কিন্তু এখন তো বিজেপি সব কন্ট্রোল করছে। পাপ মানে পাপ গেলে বিজেপিতে জয়েন করলে পূর্ণ হয়ে যাচ্ছে কাজ। তো সেটা বলতে পারছি না আগামী দিনে কোথায় যাবে। কারণ সিপিএম ছিল, সিপিএম এ যখন দুরবস্থা হলো লাভ করে তৃণমূলে চলে গেল। তো আগামী দিনে কোথায় যাবে বোঝা মুশকিল। তারপরেও বলছি একবারে জেল খেটেছে, আর কয়েকজন বাকি আছে, খাটা খাটানো হবে। কিন্তু জিজ্ঞাসা করুন আমাদের নেতৃত্বদেরকে, আমি বলেছিলাম যে যদি ওরা হিংসা করে তোমরা যাবে না, ফিরে চলে আসবে, কারণ আমাদের মানুষের জীবনের দামটা আমাদের কাছে বড়। ভোটে জিততে হবে, এমএলএ এমপি পঞ্চায়েত প্রধান হতে হবে, তার থেকে বড় কথা আমরা একটা জীবনকে মনে করি। তাই আমি কোনোদিনের জন্যই হিংসাকে প্রশ্রয় দিই না বা উৎসাহিত করি না, বরঞ্চ আপনারা জিজ্ঞাসা করুন, কোনো ঘটনা ঘটলে আমি সাথে সাথে কি বলি, আমি আমাদের নেতৃত্বদের বলি থানাতে যোগাযোগ করো, থানাতে যোগাযোগ করো। কারণ আমি এতটুকুই বলছি যে থানার দু চারটে অফিসার হয়তো দেখিয়ে যেতে পারে, কিন্তু থানার সমগ্র থানাকে আমি কোনোদিন বলতে পারি না যে টোটাল স্টাফ যারা আছেন সবাই শাসকের চাকরিবাড়িটা করছে। আমার এখনো বিশ্বাস, আস্থা আছে, ভরসা আছে যে থানাতে গেলে আমরা রিলিফ পাবো। তাই আমি সবসময় আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখি, কোনোদিনের জন্য আমি কাউকে উৎসাহিত করি না হিংসার দিকে, আগামীতেও করবো না। তাই আজকে এই অহিংসা দিবস উদযাপন প্রাককালে আমি অনুরোধ করব দুটো লিডারের কাছে, ভাঙড়ে ভাঙড়ের একটা লিডার একটা ভাঙড়ের বাইরে থেকে এসে এখানে করছেন, মানে এই বিধানসভার নয়। একটা শওকত মোল্লা সাহেব, একটা আরাবুল সাহেবদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ভাগবতটার লড়াইটা পার্টি অফিসের মধ্যে সীমাবদ্ধ রাখুন। এই ভাগবতটার লড়াই যদি পার্টি অফিসের বাইরে বেরিয়ে সাধারণ ভাঙড়বাসীকে যদি অশান্তির আগুনে জ্বালানোর চেষ্টা করেন, সাধারণ ভাঙড়বাসীকে যদি আতঙ্কিত রাখেন, আতঙ্কিত করার চেষ্টা করেন, সাধারণ ভাঙড়বাসীকে যদি আপনারা আশঙ্কার মধ্যে রাখেন, আপনাদের ভাগবতটার লড়াইয়ের জন্য সাধারণ মানুষ ভাঙড়বাসী যদি কোনো রকম ভাবে ক্ষতি হয়, তাহলে ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে সাধারণ ভাঙড়বাসীকে নিয়ে রাস্তায় নামবো আপনাদের হিংসাকে বন্ধ করার জন্য। আপনারা কে সিন্ডিকেট রাজ করবে, কে তোলাবাজি করবে, কে ওয়েটল্যান্ড বন্ধ করবে, কে কি করবে, অন্যায় করবে, অন্যায়ের বিরুদ্ধে ছিলাম আর থাকবো। তারপরেও বলছি, আপনারা পার্টি অফিসের মধ্যে মেটান, আপনাদের হিংসা রাস্তায় নামাবে, আপনাদের হিংসায় সাধারণ মানুষের না ক্ষতি হয়। আজকে এই অহিংসা দিবস থেকে আপনাদেরকে বার্তা দিয়ে যাচ্ছি, যদি মনে করেন আপনারা হিংসা করবেন আর সাধারণ মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সাধারণ মানুষকে নিয়ে কিন্তু রাস্তায় নামবো, তখন ভাঙড়ের পুলিশও কিন্তু আপনাদেরকে এখান থেকে তাড়াবে। তখন কি মনে হয় পুলিশ আর সাথ দেবে? ভাঙড়ের মানুষ যদি রাস্তায় নেমে যায়, পুলিশে বলবে অন্যায়কারী এখান থেকে কেটে পড়ো। তাই আমি চাইবো ভাঙড়ের বিধায়ক হিসাবে ভাঙড়ের শান্তি থাকুক, যার রাজনৈতিক পরিচয় সেটা নিয়ে থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। রাজনৈতিকভাবে আমরা বিরোধিতা বিরোধী করব, রাজনৈতিকভাবে আমরা প্রতিপক্ষ, কিন্তু দিনের শেষে ভাঙড়বাসী, এটা আমরা মাথায় রাখবো। তাই যারা উপস্থিত হয়েছে আবারও সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। মহান স্বাধীনতা সংগ্রামী, অহিংসার প্রতীক গান্ধীজিকে আমরা স্মরণ করি আজকের দিনে। তার চিন্তা ভাবনা ছিল ধর্মনিরপেক্ষ ভারত, তার চিন্তা ভাবনা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, তার চিন্তা ভাবনা ছিল এই বড় ছোট যে ভেদাভেদ সেটা মুক্ত সমাজ ব্যবস্থা, সর্বোপরি তার চিন্তা ভাবনা ছিল মুক্ত প্যালেস্টাইন। ওটা হঠাৎ বলবে যে প্যালেস্টাইনের কথা কেন বলছে? আরে ভারতবর্ষে যার আজকে আমরা দিবস উদযাপন করছি মহাত্মা গান্ধী, তার চিন্তা ভাবনাটা বলবো না? তার চিন্তা ভাবনা ছিল ওই প্যালেস্টাইনে যে হিংসা হচ্ছে, যে বিদ্বেষ, যে বাচ্চাদের সাথে অন্যায়, গোলাগুলি, খুনোখুনি, এটা বন্ধ হবে এবং মুক্ত প্যালেস্টাইন হবে। তার আশা করবো ভারত সরকারের কাছেও যে আমাদের বিদেশ নীতিকে কোন রকম ভাবে জলাঞ্জলি দিয়ে ইসরায়েলের পাশে নয়, বরঞ্চ আমরা বরাবর আমাদের বিদেশ নীতি হচ্ছে যারা অত্যাচারী, যারা অত্যাচারের শিকার হচ্ছে যারা, তাদের পক্ষ থেকে অত্যাচারীদের বিরোধিতা করা। ঠিক যেভাবে ইউক্রেন রাশিয়ার লড়াইয়ে আমরা রাশিয়ার বিরোধিতা করব, ইউক্রেনের পক্ষ নেবো, কারণ ইউক্রেনের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচারের শিকার হচ্ছে ইউক্রেন আর অত্যাচারী রাশিয়া। ঠিক একইভাবে আমরা।